আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে একটি মজার জিনিস দেখাতে যাচ্ছি। সেটি হচ্ছে যে আমরা তো আমাদেরকে অনেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় ফেসবুকে, তো আমরা কিন্তু দেখতে পারি যে আমাদেরকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে কিংবা আমরা কাদের ফ্রেন্ড রিকোয়েস্ট ঝুলিয়ে রেখেছি। তো আজকে আমি দেখাবো আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট কে ঝুলিয়ে রেখেছে, মানে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছেন কিন্তু অ্যাকসেপ্ট করেনি, ঝুলিয়ে রেখেছে। চলুন এটি দেখে নিই এখন খুব সহজে। আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি, লগ ইন করছি। তো ফেসবুক থেকে আমরা চলে যাব হচ্ছে যে এই যে ফ্রেন্ডসের যে আইকনটি রয়েছে সে আইকনে। এখানে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট, যেমন আমার এই যে 185টা ফ্রেন্ড রিকোয়েস্ট রয়েছে এটা দেখতে পাচ্ছি। এখান থেকে সি অলে আমরা ক্লিক করে দেব, সি অল ক্লিক করে দিয়েছি। তো এখন দেখা যাচ্ছে যে কে কে আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে বা আমরা ঝুলিয়ে রেখেছি। এখন সবার উপরে যে থ্রি ডট মেনুটি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুটিতে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে কি আসছে যে ভিউ সেন্ড রিকোয়েস্ট, এই যে ভিউ সেন্ড রিকোয়েস্ট, তো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে দেখুন এখানে আমি তিনজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি আর এখনও অ্যাকসেপ্ট করেনি বা ঝুলিয়ে রেখেছে। তো এইভাবে আপনারা যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছেন, অনেক মেয়ে বান্ধবী থাকতে পারে বা অনেক মেয়ের আইডি দেখে একদম রিকোয়েস্ট দিয়ে রেখেছেন একের পর এক। তো এইভাবে আপনি এখানে দেখতে পারেন এবং চাইলে সেই ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু আবার ক্যান্সেলও আপনারা করে যেতে পারেন।